গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ মঙ্গলবার, মঙ্গলবারে এখন বাজে 10টা। এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। সকালে উঠেছি ৫:৪৫টার সময়। উঠে ওদেরকে রেডি করে দিলাম, স্কুলে চলে গেল ওরা, ওদের টিফিন তৈরি করে দিলাম। যাই হোক, তারপরে ঘর টর গুছিয়ে নিলাম, ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। তারপর কিছুক্ষণ বসেছিলাম মানে video রেডি করছিলাম। যাই হোক, এখন উঠে একটু চা তৈরি করলাম। এই দেখো, চা নিয়ে চাটা খাবো। চা কিন্তু আমার একবার অলরেডি খাওয়া হয়ে গেছে। সকালবেলা ব্রাশ করার সঙ্গে সঙ্গে আমার মনে হয় এক কাপ চা না খেলে ঠিক ভালো লাগে না, তাই তখন একবার খেয়েছিলাম। এখন উঠলাম বলে এখন একটু চা খেয়ে নিলাম। জানি না ব্রেকফাস্টে কিছু খাবো কি না, যদি খিদে পাই তাহলে খাবো, নাহলে খাবো না। যাই হোক, আজকে অনেক কাজ এগিয়ে নিয়েছি, অনেক কিছু গোছানো হয়ে গেছে। আজকে সবজিও কাটা হয়ে গেছে। চলো কি কি রান্না হবে সেগুলো তোমাদেরকে দেখিয়ে নিবে। আজকে আবার জামা কাপড় কাচার আছে। সকালে তো উঠে দেখছি একদম অন্ধকার, কুয়াশা তো ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে, জানালা দরজা খোলার মতন নেই। যাই হোক, ওরা তো ওই কুয়াশার মধ্যে দিয়েই স্কুলে গেল। এবার আমি কাজ করব। কি কি রান্না করি, মানে রান্নার জোগাড় তো করেই ফেলেছি, আগেই বললাম। আর এবার চাটা একটু খেয়ে নেব, নিয়ে তারপর রান্নায় হাত দেবো।
দেখো, আগেই তো তোমাদেরকে বললাম যে সবজি কাটা হয়ে গেছে। এখানে দেখো ফুলকপি আলু কেটে নিয়েছি, মাছে নুন হলুদও মাখানো হয়ে গেছে। আর মানে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে, আর পেঁয়াজ কলি আলু ভাজা হবে। এদিকে দেখো মশলাও করে নিয়েছি। এই হবে আজকে আমাদের লাঞ্চ মেনু। বেশি জায়গায় আমি করতে পারি, মানে করি না, খেতে চায় না, ওই জন্য আমি করতেও চাই না। যাই হোক, আগে ভাবলাম যে জামা কাপড়গুলো কাচতে দিই, এগুলো তো শুকানোরও ব্যাপার আছে, তাই জামা কাপড়গুলো কাচতে দিলাম। যদিও শুকিয়েই আসে, তাও মনে হয় একটু রোদ্রে দেওয়ার দরকার। জামা কাপড়গুলো তো কাচতে দিলাম, দিয়ে এবার তৈরি করব ব্রেকফাস্ট। আমার জন্য নয়, ওদের পাপা বাড়িতে আসলো, এসে বলল যে কিছু একটা করে দিতে। ভাবলাম যে পরোটাই করে দিই, তাই চলে এলাম পরোটা করতে। দেখো আজকে চারকোনা পরোটা করলাম, দুটো পরোটা করব, বেশি করব না। এখন বাজে প্রায় 11টা বেজে গেছে। যাই হোক, পরোটা দুটো করে ওকে খেতে দিয়ে নিয়ে তারপরে আমি রান্না করতে যাব। আজকে আর রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে রান্না করেছি।
পরোটাগুলো করে ওকে খেতে দিয়ে দিলাম। এবার সরাসরি যাব খাওয়ার টেবিলে, মানে রান্না বান্না দেখাবো। রান্নাটা বললাম যে শেয়ার করতে পারিনি। এখানে আছে ভাত আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। মাছের ঝোলটা দারুণ হয়েছিল। আর করেছি পেঁয়াজকলি আলু ভাজা। এই ছিল লাঞ্চ মেনু।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা আবার তোমাদের সামনে চলে এলাম। দুপুরবেলা তো রান্নাবান্না শেয়ার করেছিলাম, তারপর তো ছেলেরা বাড়িতে এলো, ওদেরকে আবার স্নান করিয়ে খাওয়ানো, ওটাও একটা বেশ চাপের মধ্যে থাকে। যাই হোক, সেই জন্য আর তোমাদের সামনে আসতে পারলাম না, কিছু শেয়ারও করলাম না। এখন সন্ধ্যাবেলা সবাই বলছে পিঠে খাবো, কি পিঠে করবো বুঝে উঠতে পারছি না। তাই ভাবলাম চলো আজকে আবার একটা কিছু পিঠে করা যাক। শীতকাল মানে তো পিঠেরই সময়। আজকে করব দুধ পুলি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো।
এদিকে দেখো নারকেল কোড়া, মানে নারকেলটা আমার ফ্রিজে ছিল, তাই ভাবলাম যে নারকেল কোড়া দিয়ে গুড় দিয়ে মাখিয়ে পুরটা আগে তৈরি করে নিই। তাই আগে পুরটা তৈরি করতে এলাম, কারণ পুরটা ঠান্ডা হওয়ার দরকার, গরম পুর দিলে সমস্তটাই ফেটে যাবে। তাই নারকেল দিয়ে গুড় দিয়ে সামান্য চিনি দিলাম, দিয়ে ভালো করে পুরটা তৈরি করলাম। চিনিটা তোমাদের দেখাতে পারিনি। যাই হোক, এদিকে তো আরেকটা কড়াইতে জল গরম করতে দিলাম, একটু লবণ দিয়ে ফোটালাম জলটা, ফুটিয়ে চালের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটা মেশানোর পরে কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, তাহলে চাল আর জলের মধ্যে এটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে, মানে চালের গুঁড়োটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এবার যেভাবে করে এটা ভালো করে নাড়াচাড়া করে প্লেটে নামিয়ে নিয়ে ভালো করে মেখে নিতে হবে। সুন্দর একটা মসৃণ ডো তৈরি করতে হবে। আর এই ডোটা যেন খুব নরম হয়, নরম হলেই তবে পুলিগুলো খুব সুন্দর হবে। এবার একটা ভিজা কাপড় দিয়ে চাপা দিয়ে রাখলাম। এইবার ওই ডো থেকে ছোট ছোট লেচির আকারে কেটে নিয়ে তারপর যেভাবে পুলি করে সেভাবে করব, তোমরা দেখতে থাকো।
দেখো পুলিগুলো তো সব রেডি করে নিলাম, সমস্তটা তৈরি করে নিলাম। এবার আমি দুধের মধ্যে গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নেব, দেখতে সুন্দর লাগবে কালারটা। আর অল্প একটু দুধের মধ্যে পাউডার দুধ মিশিয়ে নেব, গুঁড়ো দুধ যেটা আছে সেটা মিশিয়ে নিয়ে দুধের সঙ্গে মিশিয়ে দেব। দুধটা ঘন হয়ে যাবে। দুধটা আগের থেকে আমি ভালো করে ফুটিয়ে রেখেছিলাম। এবার দুটো এলাচ আর একটা তেজপাতা দিয়ে ভালো করে দুধটা একটু ফুটতে দেব। যেহেতু দুধটা আমি আগেই ফুটিয়ে রেখেছিলাম সুন্দর করে, তাই বেশিক্ষণ ফুটতে দেবো না। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার দিলাম চিনি, গুড়টা দিলাম কালার হওয়ার জন্য, আর চিনি দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে নেড়ে একটু ফুটে উঠলেই আমি পুলিগুলো ওর মধ্যে দিয়ে দেব। দেখো ফুটে উঠেছে। বললাম যে দুধটা আগের থেকে আমি সুন্দর করে রেডি করেই রেখেছিলাম। এবার পুলিগুলো দিয়ে ফুটতে দিতে হবে। পুলিগুলো সমস্ত দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে একটু নেড়ে দিয়ে গ্যাসটা কম করে দিয়ে আস্তে আস্তে ফুটতে দেব। এটা আস্তে আস্তে ঘন হয়ে যাবে। যাই হোক, আমার তো দুধ পুলি রেডি হয়ে গেল। এদিকে একটা প্লেটে তুলেও নিলাম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। দেখো পুলিগুলো তুলে নিয়ে তারপরে উপর থেকে দুধটা দিচ্ছি। দুধ পুলিটা কেমন দেখতে হলো, কেমন সাজানো হলো, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর খেতে কেমন হয়েছে সেটা অবশ্যই আমি তোমাদেরকে জানাবো। দেখো সাজিয়ে গুছিয়ে নিলাম। দেখো আমি তো দুধ পুলি সম্পূর্ণ রেডি করে নিলাম। এই যে একদম পুরো রেডি হয়ে গেছে। এবার খাওয়ার পালা, খেয়ে তোমাদেরকে জানাবো কেমন হয়েছে।
যাই হোক, দেখো পিঠেটা তো বানিয়ে ফেলেছি, সুন্দর হয়েছে, ভালোই লাগলো।
শীতের আজকে দ্বিতীয় পিঠে, ওরা খেয়ে দেখুক। রিজুর খাওয়া হয়ে গেছে, রিজু খেয়েছে। রায়ান আজকে খায়নি। রায়ান বলছে ওর পেটটা ব্যথা করছে, কি জানি কি হলো, ও খায়নি। এবার ওরা খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। ঠিক আছে, এই তো আজকে এই দিয়ে রুটি খাওয়া হবে। এটা তো খাবেই, পিঠে তো খেলাম। এই পিঠে অল্প অল্প করে খাওয়াই ভালো, মানে রেখে রেখে খেতে বেশি ভালো লাগে, একসঙ্গে খেতে ভালো লাগে না। ঘুরবো ফিরবো খাবো সেটাই ভালো লাগে। তোমরা কারা কারা কী কী পিঠে করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তাহলে এ পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো video নিয়ে। Good night.